নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখেছেন অপরাজিতা দিদিভাইয়ের ভিডিও। উনি খুব, মানে খুব ভালো ডান্স করেন, আর উনি সোশ্যাল মিডিয়াতে খুব নাম করা একজন ইউটিউবার। উনি একটা আর্মির ড্রেস পরে নেচেছিল, আপনারা সেটা হয়তো দেখেছেন। তো এই আর্মির ড্রেস পরে নাচার পরে এই ভিডিওটা অনেক ভাইরাল হয়ে যায় যে এক সেনাবাহিনী এতে প্রতিবাদ করেছিল যে সত্যি যুদ্ধ, ওদিকে যুদ্ধ করছে, কত মানুষের প্রাণ চলে যাচ্ছে, তা ও এই যে পোশাকটা পরে নাচছে, একে অসম্মান করছে। তাই এই নিয়ে কি বলছেন এক সেনাবাহিনী দাদা, চলুন শুনি।
বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব 2 টাকার সোশ্যাল করতে করতে এই ভিডিওটা এলো। বর্তমান দেশের পরিস্থিতি কতটা খারাপ, কতটা খারাপ।
সত্যি বর্তমান পরিস্থিতি খুব খারাপ, কিন্তু মানুষ নিয়ে না জেনে শুনে অনেকে ভুল কাজ করে। যেমন ওই অপরাজিতা দিদিভাই ভুলটাই করেছিল, তার জন্য উনি ক্ষমাও চেয়েছে।
পরিস্থিতির মধ্যে দেশ চলছে, আর এই সব 2 টাকার সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা আমাদের সেনাবাহিনীর বিএসএফ এর ইউনিফর্ম পরে রাস্তায় ধেই ধেই করে নাচছে। এটা হচ্ছে অপমান, একটা ফোর্সের এটা অপমান করা হচ্ছে। এই ইউনিফর্মটার যোগ্যতা ওনার পরার অধিকার আছে কিনা, ওনার যোগ্যতা আছে কিনা, এটা আপনারা জিজ্ঞাসা করবেন। এই মেয়েটি কোথায় বাড়ি, কে আমি চিনি না এনাকে, নামটা দেখলাম কি অপরাজিতার কি দুনিয়া নাকি। ইনি হচ্ছেন সোশ্যাল মিডিয়াতে ধেই ধেই করে নাচা একটা সস্তার ইনফ্লুয়েন্সার। মানে এদের এতটুকু বোধ বুদ্ধি সেন্স নেই যে একজন ভারতীয় ফোর্সের প্যারামিলিটারি বিএসএফ জওয়ানের ইউনিফর্মকে মজাক বানাচ্ছে এরা। মানে আপনি নাচুন, যাই ইচ্ছা করুন, আপনার যেটা ইচ্ছা করুন, কোনো অসুবিধা নেই। সমাজ তো আপনারা খারাপ করেই দিয়েছেন, কিন্তু এরপরেও আপনারা সেনাবাহিনী ফোর্সের কাউকে ছাড়ছেন না। মানে এনাকে যে ইউনিফর্মটা দিয়েছে আর এই যে ইউনিফর্মটা নাচ করেছে, এর জন্য আমি প্রশাসনের কাছে একটা কথাই বলতে চাই, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক। নাহলে আজকে এই যেভাবে মজাক বানিয়েছে, রাস্তাঘাটে নাচ করছে সেনাবাহিনীর পোশাক পরে, এটা আমাদের ভারতীয় মানুষের জন্য অনেক বড় লজ্জা ছাড়া আর কিছু নয়। এই হচ্ছে সস্তার ইনফ্লুয়েন্সার, দুটো লাইক ভিউজের জন্য এরা সমস্ত কিছু করতে রাজি আছে। নাচছেন, নাচুন, একটা ইউনিফর্ম পরতে কত কষ্ট হয় জানেন? ঘর বাড়ি পরিবার সমস্ত কিছু ছেড়ে আজকে বর্ডারে পড়ে আছে, দিনরাত এদিক থেকে গুলি ওদিক থেকে গুলি। দেশের এই যে অবস্থার মধ্যে আপনাদের লজ্জা করা উচিত যে একটা ফোর্সের বিএসএফ জওয়ানের এই ইউনিফর্মটার তাকে কলঙ্ক করার কোনো আপনাদের অধিকার নেই। আর যারা এইভাবে করছেন তাদেরকে আমি বারবার করে বলবো, শুধরে যান। আর আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এনাকে আইনের আওতায় নিয়ে আসা হোক এবং এনাকে কড়া শাসনের মানে কড়া ব্যবস্থা নেওয়া হোক এনার উপরে। এই ধরনের দেশে এখন এই একটা পরিস্থিতি, লজ্জা করা উচিত আমাদের বউ মেয়ে। এনাদের এতটুকু লজ্জা নেই? আজকে দেশের অবস্থা কি, আজকে যে ফৌজিটা বাড়ির বাইরে আছে তার বাড়ির অবস্থাটা কি? আপনারা ঘরে বসে আরামে খাচ্ছেন দাচ্ছেন আর এই ধরনের নোংরা রিলস বানাচ্ছেন। আপনাদের লজ্জা করা উচিত। আপনাদের একটা ছেলে সারা বছর কত কষ্ট করে তবে এই ইউনিফর্মটার যোগ্যতা অর্জন করে, আর এই ইউনিফর্মটার আপনারা নষ্ট করছেন, সম্মানটাকে নষ্ট করছেন। ছি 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 ছি। দুটো লাইক।
ওই আর্মি দাদাভাইয়ের মুখ থেকে তো শুনলাম, ওনার খুব খারাপ লেগেছে বুঝতে পারছি। কিন্তু এই নিয়ে যে অপরাজিতা দিদিভাই বা ওনার স্বামী আর যে সাথে ছিল, যে সাথে নেচেছিল অপরাজিতার সাথে, তা ওরা তিনজনেই কি বলছে একটু শুনে নিই। আর এই নিয়ে ওনারা ক্ষমাও চেয়েছেন। চলুন ভিডিও দেখে নিই।
নমস্কার, আমি তোমাদের অপরাজিতা। গত 8ই মে সোশ্যাল মিডিয়ায় কিছু ভিডিও পোস্ট করি, যেখানে আমার পরনে পোশাক ছিল সেনা জওয়ানের। তো এই ভিডিওগুলো পোস্ট করার পরে মানুষের এত পরিমাণে সমালোচনার সম্মুখীন হতে হয়েছে আমার, যার কারণে আমি 24 ঘন্টার মধ্যে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি। আমি জানি এটা আমার অত্যন্ত পরিমাণে একটা ভুল হয়েছে। দেখো,
যে মানুষ ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়াই উচিত।
মানুষের সবার পক্ষে তো জানা সম্ভব না, পৃথিবীতে তো অনেক রকম রুলস আছে। আমি জানতাম না এই রুলসটা, তো আমি ভুল করেই কাজ
এমনি কথাই বলে, মানুষের শেখার কোনো শেষ নেই, জানারও কোনো শেষ নেই। সে বুঝতে পারেনি, তাই এই ভুলটি করেছে।
করে ফেলেছি। আর এর সাথে সাথে আরো একটা কথা বলতে চাই, আমার বাবা 20 বছর ধরে দেশের সেবা করেছেন। আমার বাবাও একজন রিটায়ার্ড সৈনিক। সো
যে অপরাজিতা দি বলল যে ওনার বাবাও নাকি একজন আর্মি ছিলেন, তা সোশ্যাল মিডিয়াতে অনেকবার দেখেছি যে অপরাজিতা দি, মানে অপরাজিতা দি যেখানে থাকতেন ওরা নাকি খুব গরিব ছিলেন। যার বাবা আর্মি তারা কি করে গরিব হয়?
তা সত্ত্বেও আমার ড্রেসটা পরা উচিত হয়নি, আমি খুবই ভুল করেছি, আমি সেটা বুঝতে পারছি। আর যে ভিডিওগুলো এখনো পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেগুলো আমার ফেক আইডি, আমার নিজের আইডি থেকে আমি ভিডিওগুলো সঙ্গে সঙ্গেই ডিলিট করে দিয়েছি। সো আমি খুব বড় ভুল করে ফেলেছি, আপনারা দয়া করে আমাকে ক্ষমা করে দেবেন।
আর এটা অপরাজিতা দিদি অনেকবার বলেছেন যে ওনার নিজের আইডি থেকে ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে। এবার যারা চালিয়েছে তাদেরকে ডিলিট করে দেওয়াই উচিত। আর মানুষ মাত্রই ভুল হয়, এখানেই উনি বারবার ক্ষমা চেয়েছেন। আমিও সবাইকে বলবো ওনাকে ক্ষমা করে দেওয়াই উচিত।
ভুল হয়, আমাদেরকে সবাই ক্ষমা করে দেবেন।
তো কারা কারা অপরাজিতা দিদিভাইকে ক্ষমা করেছো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করো।